কাগজ ও কলম, ফেরদৌস আহমেদ। বিশ্বভুবন টিকিয়া রয়েছে যে দুটি খুঁটির মাথায়, অর্ধেক আছে কলমের ওপর, বাকিটা রয়েছে খাতায়। কাগজ আর কলম দুজনে মিলিয়া আকাশ হইতে আনি, মাটির ভুবনে জড়িয়ে দিয়েছে আল কোরআনের বাণী। যতদিন ভবে সূর্য উঠবে, জ্বলবে আলোর শিখা, ততদিন এই মহান কালাম কাগজে থাকবে লিখা। পৃথিবীতে যত ঘটনা ঘটেছে, হয়েছে সমর সন্ধি, সব কিছু তার ইতিহাস হয়ে কাগজে রয়েছে বন্দি। পুরনো কাগজে নৌকা বানিয়ে শিশুরা স্বপ্ন ভরি ভাসিয়ে দিয়েছে, চলছে সে নাও অনন্তকাল ধরি। পরবাসী স্বামীর প্রাণের প্রেয়সীর বুকের জমানো ব্যথা দূর পরবাসে বয়ে নিয়ে যায় কলম ও চিঠির পাতা। এমনই করিয়া চিঠির পাতা বহিয়া মনের ছায়া রক্ষা করিয়া চলেছে মনের স্নেহ, প্রীতি আর মায়া। খাতার বইয়ের পালকি চড়িয়া জ্ঞানী গুণীদের নাম ঘুরিয়া বেড়ায় শত জনপদ, শহর, গঞ্জ, গ্রাম। কাগজ আর কলমে স্বাক্ষর করিয়া কাবিন নামার বুকে শত বর কনে সঙ্গীর নামে নিজেরে দিয়েছে লিখে। কাগজ আর কলম দুজনে মিলিয়া সাজাতে সুখের ঘর, পুরুষে দিয়েছে গৃহিণী আনিয়া, নারীরে দিয়েছে বর। প্রেম, প্রতিবাদ, বিরহ বেদনা যা আসে কবির মাথায়, গল্প গানের রূপ নিয়ে আগে আসে তা কলম খাতায়। কবিদের যত বিরহ বেদনা, রচনা, গল্প, গান কলমের দ্বারা জীবন পেয়েছে, খাতায় পেয়েছে প্রাণ। খাতার কলম দুনিয়ার সেরা, এমনি রাজার রাজা, সাধুদের এরা ছেড়ে দেয় আর অপরাধীদের সাজা। হাকিমের রায় কলমে চড়িয়া রায়ের কাগজে আসি, পাপীদের করে জেল জরিমানা, কখনো বাদায় ফাঁসি। জগতের যত মহাজ্ঞানী গুণী মুনি ঋষি মহাপ্রাণ কাগজে কলমে লেখাপড়া শিখে হয়েছে সে সুমহান। যে মাটিতে হয়েছে মানব সৃষ্টি, যেখানে সবাই ঋণী, কাগজে কলমে দলিল লিখিয়া তাহারে বেচি ও কিনি। কাগজে কলমে দলিল লিখিয়া লিখিয়া এ জমি তার, কাউকে বানায় জমির মালিক, কাউকে বা জমিদার। বিশাল এই পৃথিবীর মহানামি দামি মাথা হল ভাই কাগজ, কলম তাহার হৃদস্পন্দন, কলম তাহার মগজ।